সোমবার দিনটি মহাদেবের খুবই প্রিয়। অল্পেই মহাদেব প্রীত হন। হিন্দু ধর্মে মহাদেবকে দেবাদিদেব বলা হয়ে থাকে, কারণ তিনি হলেন আদি দেবতা। মহাদেবের অসংখ্য ভক্ত রয়েছে সর্বত্র। তাকে প্রীত করতে নানাভাবে শিব পুজো করে থাকেন ভক্তরা। জেনে নিন সোমবার কোন কোন ফুল দিয়ে শিব পুজো করলে সবচেয়ে বেশি প্রীত হন তিনি। হিন্দু ধর্মে সপ্তাহের এক একটি দিন এক এক দেবতার জন্য উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসেবে সোমবার হলো মহাদেবের দিন। সোমবার তার প্রিয় ফুল দিয়ে মহাদেবকে পুজো করলে অত্যন্ত খুশি হন তিনি। মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল হলো কলকে। হলুদ কলকে প্রিয় সবচেয়ে পরিচিত। এছাড়াও সাদা, গোলাপি ও সিঁদুর রং কলকে ফুল পাওয়া যায়। সোমবার এই ফুল শিবকে নিবেদন করলে তিনি সবচেয়ে খুশি হন। কন্দ ফুলও মহাদেবের অত্যন্ত প্রিয়। এই ফুল নিবেদন করা হলে তিনি খুবই খুশি হন। সাদা ও নীল রঙের আকন্দ ফুল দেখা যায়। প্রতি সোমবার সকালে স্নান সেরে মহাদেবকে আকন্দ ফুল নিবেদন করুন। শমী গাছ যেমন শনির প্রিয়, তেমনি মহাদেবেরও প্রিয় এই গাছ। শমী গাছের ফুল দিয়ে পুজো করলে অত্যন্ত প্রীত হন মহাদেব। ভোলানাথের আশীর্বাদ পেতে প্রতি সোমবার তাকে শমী ফুল নিবেদন করতে ভুলবেন না। পারিজাতকে মনে করা হয় স্বর্গের ফুল। স্বয়ং মহাদেবের অতি প্রিয় এই ফুল। আপনি যদি ভোলে বাবার আশীর্বাদ লাভ করতে চান, তাহলে প্রতি সোমবার মহাদেবকে পারিজাত ফুল নিবেদন করুন। এই ফুল পেলেই মহাদেব খুশি হন। শিব ঠাকুরকে প্রসন্ন করতে প্রতি সোমবার সকালে স্নান সেরে তাকে ধুত্র ফুল নিবেদন করুন। এই ফুলও মহাদেবের অতি প্রিয়। এর ফলে তার আশীর্বাদ লাভ করতে পারবেন। শ্রাবণের দ্বিতীয় সোমবার সকালে ভোরে ঘুম থেকে উঠুন, তারপর স্নান সেরে পরিষ্কার হয়ে কাঁচা কাপড় পরুন। এরপর কোনো শিব মন্দিরে গিয়ে বা বাড়ির শিবলিঙ্গে মহাদেবের জলাভিষেক করুন। তারপর জলের সঙ্গে দুধ, মধু, দই, ঘি ও চিনি মিশিয়ে শিবলিঙ্গে লেপন করুন। তারপর আবার জলাভিষেক করুন। এই কাজ করার সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। তারপর মহাদেবকে তার প্রিয় ফুল নিবেদন করুন। কিন্তু মহাদেবের পুজোয় একটি ভুল করা থেকে বিরত থাকুন। তুলসী পাতা বিভিন্ন পুজোয় গুরুত্বপূর্ণ হলেও মহাদেবকে ভুলেও তুলসী পাতা অর্পণ করবেন না।
এই ভুলটি করলে মহাদেব ভীষণ রুষ্ট হবেন। তাই কোনোভাবেই দেবাদিদেবের পুজোর সময় তাকে তুলসী দেবেন না। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়।